This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফ্রিজের ব্যবস্থা নেই। আমি তো ধরে রেখেছি। ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, পশ্চিমবাংলার শিক্ষার তো কালো দিন মানে শুরু হয়ে গেছিল অনেক আগে, এবং স্বাস্থ্য ব্যবস্থা পুরো ধ্বংস। শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান, এই তিনটে জিনিস যে কোনো একটি জাতি, একটি রাজ্য এবং একটি সমাজের পক্ষে প্রধান বিষয়, মানে ফার্স্ট প্রায়োরিটি। এবং এই তিনটে জিনিস যদি ধ্বংস হয়ে যায়, তাহলে একটা জাতি, একটা সমাজ, একটা রাজ্য, একটা দেশ ধ্বংস হয়ে যায়। কেন বলছি বন্ধুরা, 26,000 চাকরি তো গেল, 26,000 পরিবার নয়, তার সঙ্গে আরও অনেক পুরো ধ্বংস হয়ে গেল। সেখানে প্রত্যেকটা সম্প্রদায়ের, প্রত্যেকটা মানে রাজনৈতিক দল বা প্রত্যেকটা সাধারণত মানুষ, সকল ধর্মের, সকল বর্ণের, সমস্ত মানে শ্রেণীর মানুষ ছিল, তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেল। তারপর আবার পরীক্ষা হলো, পরীক্ষাতে এবং বিচার ব্যবস্থার উপরেও এখন আমাদের আস্থা নেই, কারণ যেখানে এই যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার ক্ষেত্রে দুটো পদ্ধতি অবলম্বন করা উচিত ছিল এবং যাদের জন্য চাকরি গিয়েছে তাদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত ছিল এবং যোগ্য শিক্ষক যারা তাদেরকে সর্ট আউট করে তাদেরকে আবার নিজের চাকরিতে বহাল করা উচিত ছিল। এটাই প্রথম প্রায়োরিটি হওয়া উচিত ছিল আমাদের মহামান্য কোর্টের। কিন্তু কোর্টের ক্ষেত্রেও দেখলাম আমরা কি ব্যবস্থা দেখতে পাচ্ছি আমরা সকলে। এবং এখন ফ্রেশার ভার্সেস এবং ইন সার্ভিস যারা রয়েছে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে স্কুল সার্ভিস কমিশন এবং সরকার তামাশা দেখছে এবং সাধারণত মানুষের জীবনটা শেষ হয়ে গেল। যারা নতুন চাকরি প্রার্থী অনেক আশা ভরসা নিয়ে 10-15 বছর পর পরীক্ষা হয়েছে, পরীক্ষা দিল, তাদেরও জীবন শেষ হয়ে গেল বন্ধুরা। 10 নাম্বার নিয়ে, 10 নাম্বার যেখানে প্যানেল অবৈধ সেখানে 10 নম্বর কী করে বৈধ হয়, এটাও কিন্তু প্রশ্ন আসে। তো যাই হোক, এখনও সময় রয়েছে। আশা করি মহামান্য সুপ্রিম কোর্টের একটাই আমরা প্রার্থনা করব, যাদের জন্য চাকরি গেছে সেই ব্যক্তিগুলোকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়া এবং যোগ্য শিক্ষক যে 26,000-এর মধ্যে যদি 10,000ও যোগ্য শিক্ষক থাকে তাদেরকে পুনরায় আবার কোনো পরীক্ষা টরীক্ষা যা হয়েছে ওইসব ধার ধারস্থা না করে তারা যে স্কুলগুলোতে চাকরি করতো তাদেরকে সেই স্কুলে আবার নিজের চাকরিতে বহাল করা হোক। এবং নতুন যারা অর্থাৎ ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা এই 2025 সালে চাকরি পরীক্ষায় দিয়েছে তাদের আশা ভরসা থেকে শুরু করে টাকা পয়সা সমস্ত কিছু খরচা করে, হ্যাঁ, তো সেই ছাত্রছাত্রীদেরকে 1 লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি করে নতুন করে ইন্টারভিউর মধ্যে দিয়ে চাকরিতে অর্থাৎ দেওয়া হোক, এটাই প্রার্থনা থাকবে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে। তো এইবার বন্ধুরা একটা কথা বলি, শিক্ষা যেমন গেছে, পশ্চিম বাংলায় প্রত্যেকটা সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সঙ্গে কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তা নিয়ে আমি ভিডিও করেছি, তোমরা সকলে জানো। এইবার স্বাস্থ্যর যে করুণ মানে বেহাল দশা। কারণ স্বাস্থ্য না হলে, স্বাস্থ্য ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে তাহলে মানুষ এর যে কী মানে দুর্গতি হয় সেগুলো যারা সরকারি হসপিটালে যান তারা সকলেই জানেন সেটা। এবং আমি বলছি যারা সারা শাসক দলের নেতাকর্মী আছে তাদেরকেও বলবো, আপনারা তো সরকারি হসপিটালে যান, আপনারা নানান কথাবার্তা বলেন, কমেন্টস করে থাকেন, কিন্তু তাদেরকেও বলবো যে শুধু সরকারি হসপিটালগুলোতে গিয়ে দেখুন কী পরিস্থিতি হয়েছে। শুধু মুখে বড় বড় বাতলা এবং লেকচার দিয়ে কোনো লাভ নেই। যতদিন না পশ্চিমবাংলায় এই সমস্ত ভিক্ষাবৃত্তি বন্ধ না হবে, কারণ আমার ইনকাম হচ্ছে 10 টাকা, আমি যদি 25 টাকা খরচা করতে চলে যাই তাহলে আর 15 টাকা জোগাড় আসবে কোত্থেকে? তাহলে কী হবে? স্বাস্থ্য শিক্ষার অবস্থা আরও যেখানে খরচা করার কথা সেই জায়গাগুলো খরচা হচ্ছে না, এর ফলে এগুলোর বেহাল অবস্থা হবে। ডাক্তার নেই, তারপরে পরিকাঠামো নেই, সমস্ত কিছু শেষ। শুধুমাত্র নীল সাদার রং করে দিতেও তো লাভ হবে না, না? তো বন্ধুরা, কেন বেহাল দশা? কালকে আমাদের রাজ্যের সম্মানীয় যে মুখ্যমন্ত্রী বা চিফ মিনিস্টার, তিনি বনগাঁ থেকে যখন মিটিং করে বাড়ি ফিরছিলেন, তখন সেই সময় তার সামনে যে স্বাস্থ্যের বেহাল দশা, সেই দশাটা কিন্তু একদম পুরো ঈশ্বর বলুন, ভগবান বলুন, খোদা বলুন, আল্লাহ বলুন, তিনি তুলে ধরেছেন। কেমন তুলে ধরেছেন? বারাসাতে যে হসপিটাল, সদর হসপিটাল রয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখান থেকে বিভিন্ন গ্রাম মানে প্রত্যন্ত গ্রামের যে সমস্ত রুরাল হেলথ কেয়ারগুলো রয়েছে সেখান থেকে ট্রান্সফার করে রোগীগুলো। তো সেখানে সাধারণত গরিব মানুষ ট্রিটমেন্ট হতে যায়। তো সেখানে কালকে একটা মানে নারকীয় সঙ্গে একটা মানে কি বলবো আর কি অদ্ভুত ঘটনা ঘটে গেছে, যে ঘটনা সারা ভারতবর্ষের মানে কোথায় ঘটেছে কিনা নজির আছে বন্ধুরা। সেখানে এক যুবক ছেলে, 35 বছর মাত্র তার বয়স, হ্যাঁ, সে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর তার বডিটা যখন বারাসাত সদর হসপিটালে নিয়ে আসা হয়, সেখান থেকে হঠাৎ করে তার একটা চোখ গায়েব হয়ে যায়। বন্ধুরা, ভাবা যায়? একটা সরকারি হসপিটাল থেকে একটা মৃতদেহ, সেখান থেকে একটা চোখ গায়েব হয়ে যায়। তো এটা কে বা কারা করেছে সমস্ত কিছু নিয়ে তদন্ত হচ্ছে, কিন্তু যখন এইটা কেন হচ্ছে, এই ধরনের অব্যবস্থা হসপিটালে রয়েছে, হসপিটালে বলছে নিরাপত্তা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। বারাসাত হসপিটালে কিছুদিন আগে এক রোগীর শ্লীলতাহানি ঘটেছে সেই হসপিটালেই। এই ধরনের ঘটনা ঘটতে চলেছে বন্ধুরা। তো যখন চিফ মিনিস্টার ওই রাস্তা দিয়ে আসছিলেন, তখন সেই পরিবার, শোকাহত পরিবারের মানুষজন সেখানে মানে রাস্তা অবরোধ করেছিলেন, রাস্তা অবরোধ করে আন্দোলন করছিলেন, এই পরিস্থিতি। তো যাই হোক, তখন তিনি চিফ মিনিস্টারের সামনে যে আন্দোলন হচ্ছিল, তিনি কি বলেছেন, তিনি ক্ষতিপূরণ ঘোষণা করেছিলেন এবং একটা অস্থায়ী 10,000 টাকা চাকরির ঘোষণা করেছেন। তো চাকরি দিয়ে ক্ষতিপূরণ দিয়ে সেটা তো আর কোনোদিন মিটিয়ে দেওয়া যায় না। দুর্ঘটনা কেন ঘটছে? তারপরে হসপিটালে যখন এই ডেড বডিটা নিয়ে আসা হলো, সেখান থেকে একটা চোখ গায়েব হয়ে গেল বন্ধুরা। তাহলে এর থেকে আরও কত কিছু, যে কত স্ক্যাম চলছে এই সমস্ত কিছুতে, তো সেক্ষেত্রে দায়ী কারা? সরকার যারা ক্ষমতায় রয়েছে। তো সেক্ষেত্রে এবার হ্যাঁ, সবাই বলতে পারেন যে এখানে মুখ্যমন্ত্রী কী করবে, ঠিক উনি তো আর সেখানে হসপিটালের এই এদেরকে বলে দেয়নি যে এইভাবে ডেড বডি থেকে বা, হ্যাঁ সেটা মানছি, কিন্তু প্রশাসন অনুযায়ী যদি এখানে প্রত্যেকটা হসপিটালে এরকম গোপনে দরকার হয় পুলিশের সঙ্গে ইনক্লুডিং যারা এক্স ডক্টর রয়েছে একজন করে রাখা হয়, স্পাই হিসাবে তারা কাজ, অর্থাৎ তারা ছদ্মবেশে থাকবে, ছদ্মবেশে থেকে প্রত্যেকটা হসপিটালের কর্মচারী থেকে শুরু করে কী কী হচ্ছে সমস্ত কিছু করতে নজর রাখবে, সিসি ক্যামেরাগুলো প্রত্যেক দিন চেক করবে এবং পুরো নজর রেখে যারা যারা দোষী মানে পেশেন্টের সঙ্গে দুর্ব্যবহার করছে, ট্রিটমেন্টের গাফিলতি করছে বা পেশেন্টরাও যদি কোনো কিছু করে থাকে, তো সেই ক্ষেত্রে উভয় পক্ষকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি সাধারণত গরিব মানুষ হসপিটালে যখন যায়, এত দুর্ব্যবহার হসপিটাল ডক্টর থেকে শুরু করে নার্সদের, এদের এত পরিমাণে মানে পেশেন্টদের সঙ্গে কথা বলতে পর্যন্ত চায় না, তাহলে সেখানে সাধারণত মানুষ কোথায় যাবে? আর ভুয়ো ডক্টর থেকে চিকিৎসক থেকে মানে নার্স থেকে শুরু করে সমস্ত কিছু সরকারি জায়গায় যেন অপব্যবহার মানে ভর্তি হয়ে গেছে। তো দেখো কালকে কি হয়েছে এই ঘটনাটা নিয়ে বারাসাত হসপিটালে, সেটা দেখো বন্ধুরা।
বছরে দুটো পাই আমি, সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে, বিএমও আছে এখানে।
একদম ম্যাডাম, কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। হ্যাঁ
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবেন
তো বন্ধুরা তোমরা দেখলে
রাইট,
কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতম হাতে পৌঁছবে আমি বলে রাখবো,
চিফ মিনিস্টারকে ধরে সকলে ক্ষোভ প্রকাশ করছে, তো
একদম ম্যাডাম,
তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার
সেটা প্রকাশ করার কথাও।
একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে
করে
তার কারণটা হচ্ছে
ম্যাডাম,
দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবো।
একটা পরিবারে তারা শোকাহত পরিবার সেখানে একটা সরকারি হসপিটালে নিয়ে এসছে।
কাল পৌঁছে যাবে ম্যাডাম।
আমরা দেখেছি অভয়া বন্টির ক্ষেত্রে সরকারি হসপিটালে অন ডিউটি ডক্টর, তার উপরে নারকীয় অত্যাচার করা হয়, নারকীয় অত্যাচার করে তাকে হত্যা করা হয়, কিন্তু আজও পর্যন্ত তার বিচার হয়নি।
সবাইকে চাকরি দিয়ে দিচ্ছে। অশিক্ষিত, ওনাকে গদি ছাড়তে বলুন, ওনাকে গদিটা ছেড়ে বসতে বলুন। ভয়ঙ্কর চাকরি কি হবে? কি আমাদের?
তো দুঃখের বিষয় আমাদের এই বাংলায় এটা হচ্ছে বন্ধুরা।
ফ্রিজের ব্যবস্থা নেই,
তারপরে একটা হসপিটালে একজন মারা গেলেও তার ডেড বডি দিতে ঠিকঠাক মানে নেই।
আমি তো দেখেছি, ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
তাহলে কি হচ্ছে? তাহলে আমরা কি ভাবি যে আমরা আরজিকরের যে ঘটনাটা ঘটার পর আমরা দেখলাম যে আরজিকরে যেসব ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, মমতা দিদি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে ব্যবসা চলছে। তো এই যে জঘন্য একটা নারকীয় পুরো পরিস্থিতি এই হেলথ বা স্বাস্থ্যকে নিয়ে বা হেলথ ডিপার্টমেন্টকে নিয়ে হচ্ছে, সেক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রী তো আমাদের মাননীয়া, তো তাকে তার সমস্ত কিছু দেখা উচিত। এই যে এই মানে অব্যবস্থা যেগুলো চলছে পশ্চিমবাংলার প্রত্যেকটা হসপিটালে, মানুষ কোথায় যাবে?
মানুষের যাওয়ার কোনো জায়গা নেই। আজকে যারাই যে বা যারা যে দলই করুক না কোনো, সেটা কোনো প্রশ্ন না। সেখানে সে হসপিটাল সিপিএম, বিজেপি, টিএমসিপি, তারপর আম আদমি পার্টি, isf, সাধারণত মানুষ সবাই কিন্তু ট্রিটমেন্ট করতে যায়। তো সেখানে সবাইকে সাফার হতে হবে। আজকে আমি একটা এরকম ভিডিও দেখছিলাম যখন, তার নিচে অনেকে কমেন্টস করছে অমুক মুখ্যমন্ত্রী বলে দাঁড়িয়েছে, অন্য কেউ হলে এই করতো। তাদেরকে উদ্দেশ্যে আমি বলে থাকি যে এই ধরনের কমেন্টস যখন করছেন, আপনি যখন হসপিটালে, ওই হসপিটালে যেতেই হবে আপনাকে, সরকারি হসপিটাল ট্রিটমেন্ট করতে, তখন আপনি কোনো যত বড় আপনার নেতামন্ত্রী সোর্স লাগিলেন কোনো কিচ্ছু হবে না। কারণ এখানে এক শ্রেণী মানুষ করাপশনের সঙ্গে লোকাল কিছু লোকও পাবলিক রিপ্রেজেন্টেটিভ যুক্ত আছে এবং এই হসপিটালের মধ্যে কিছু লোক যুক্ত আছে, তারা মিলে এই সমস্ত কিছু করছে। তাই এগুলো প্রশাসনকে কড়া হস্তে দমন করতে হবে। একটা গ্রুপ রাখতে হবে যেখানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থাকবে, সঙ্গে এক্স ডক্টরদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি করতে হবে, যারা পেশেন্টস সেজে স্পাই হিসাবে প্রত্যেক দিন মানে একটা হসপিটালে অন্তত 5 জন করে রাখতে হবে, যারা পেশেন্টস সেজে স্পাই হিসাবে কাজ করবে এবং সমস্ত যত অসংলগ্ন কাজকর্ম ধরা পড়ছে সেগুলোকে তদন্ত করে, হ্যাঁ, পুরো নবান্নকে রিপোর্ট দেবে এবং নবান্ন সেই অনুযায়ী তাদের পানিশমেন্ট দেবে। এইভাবে চললে কিন্তু ওই একদিন করলাম 10 দিন করলাম করে হবে না, সারা বছর এই প্রক্রিয়াটা চালিয়ে যেতে হবে, তবেই কিন্তু হসপিটালের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, না থাকবে না বন্ধুরা। তো এই ঘটনাটা কালকে ঘটলো সরকারি হসপিটালে। আরও যে মানে হসপিটালে করুণ অবস্থা সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। কল্যাণী জেএনএম হসপিটাল বা জওহরলাল নেহরু হসপিটাল, যেটা অনেক পুরনো হসপিটাল, সেই হসপিটালে আয়া রাত যে কী করে চলে বন্ধুরা ভাবতে পারবে না যারা যারা গেছে বন্ধুরা। সেখানে সকালবেলা পেশেন্ট যদি তুমি 8টার সময় ভর্তি করো, সকালবেলা 200 টাকা, আবার সন্ধ্যেবেলা মানে সন্ধ্যে যখন 6টা আসবে বা 8টা আসবে আবার 200 টাকা দিয়ে তোমাকে রাখতে হবে, নাহলে তোমার একটা মানে চ্যানেল থেকে শুরু করে সুইচ পর্যন্ত ফোটাবে না। আয়া না রাখলে কোনো কাজ হবে না বন্ধুরা। তোমার ভালো পেশেন্ট তবু আয়া রাখতে হবে। তাহলে একটা সরকারি হসপিটালে যদি 400 টাকা প্রত্যেক দিন সাধারণত গরিব মানুষ দেয়, মানে প্রাইভেট হসপিটালের মতো, তাহলে গরিব মানুষ চিকিৎসা করবে কী করে বন্ধুরা? এরকম চিকিৎসার অপব্যবহার মানে মানে অব্যবস্থা চলছে। নেক্সট হচ্ছে মানে তুমি যখন এমার্জেন্সিতে পেশেন্ট নিয়ে যাবে, একটা স্ট্রেচার পর্যন্ত পাওয়া যাবে না এই পরিস্থিতি। তো যাই হোক, কল্যাণী হসপিটালে, জেন হসপিটালে আরেকটা ঘটনা ঘটলো গতকালকে। একটা 38 বছরের মানে যুবক, সে চেস্ট পেন নিয়ে আসছে, এসে তখন যাকে এমার্জেন্সিতে ভর্তি করা হলো, সঙ্গে সঙ্গে নাকি একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ভুল মানে ট্রিটমেন্টের জন্য তার মৃত্যু হলো বন্ধুরা। তো সেখানকার রোগীরা বা তার রোগীর আত্মীয় পরিজনরা মানে ক্ষোভের বহির্ভূত তাদের বহিঃপ্রকাশ তাদের মধ্যে ঘটে। তো সেক্ষেত্রে তোমার আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ কী পরিস্থিতি ঘটেছে। হ্যাঁ, মানে জীবন বাঁচানোর জন্য হসপিটালে আসে সরকারি হসপিটালে, সেখানে জীবন চলে যাচ্ছে বন্ধুরা। আমার কথা বিশ্বাস না হলে প্রত্যেকটি সরকারি বড় বড় হসপিটালে বা ডিস্ট্রিক্ট হসপিটাল বা লোকাল হসপিটালগুলোতে তোমরা দেখো প্রত্যেকদিন কত ডেড বডি বেরোয়।
শুধুমাত্র রং ট্রিটমেন্ট থেকে শুরু করে মানে চিকিৎসার মানে অপব্যবস্থার জন্যই এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সুপার স্পেশালিস্ট হসপিটাল হলো হলো না, মানে যেমন ভুয়ো আমরা মাস্টার দেখেছি, 26,000 চাকরি চলে গেছে। কিছু মানে এই যে বিভিন্ন রকমের ভুয়ো মাস্টারও আমরা দেখেছি, সেক্ষেত্রে হসপিটালগুলোতে ভুয়ো ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্যকর্মী ভর্তি। এই 26,000 যেমন পুরো প্যানেলটা বাতিল হয়েছে। আজকে কী হচ্ছে বন্ধুরা, প্রাইমারি স্কুলে যে টিচারগুলো পড়াতে যাবে সেগুলো যদি মানে যোগ্য শিক্ষক না হয়, তাহলে অযোগ্য শিক্ষক যদি ভুয়ো ভুল পথে পয়সা দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়ে যায়, সে অবস্থা হবে। সেখান থেকে স্টুডেন্টরাও সেরকম তৈরি হবে, সেই স্টুডেন্ট আবার নেট ফেট এই সমস্ত কিছু দেবে, সেখানে সব কিছু ক্ষেত্রে জালিয়াতি দিয়ে তারপর সে আবার মেডিকেল কলেজে ভর্তি হবে। আমরা আরজি করের যে বোনটা মারা গেছে অভয়া, সেখানে আমরা তারপরেও তো দেখেছি যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে টাকা দিয়ে দেখালো ডাক্তার মেডিকেল সার্টিফিকেট নিয়ে নিচ্ছে বন্ধুরা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, এবং তারাই আবার ডাক্তার হয়ে আসছে, তারাই আবার ট্রিটমেন্ট করছে, জুনিয়র ডাক্তারে ভর্তি, সিনিয়র ডাক্তার তো নেই। এরকম পরিস্থিতি প্রত্যেকটা হসপিটালে দেখা দিচ্ছে। তাহলে এবার সাধারণত মানুষ যারা রয়েছে, গরিব মানুষ, তারা ট্রিটমেন্ট করতে আমরা সরকারি হসপিটালে যাই, আমাদেরকে মরতে হচ্ছে, অকারণের প্রাণগুলো চলে যাচ্ছে, তাছাড়া কোনো প্রশ্ন উঠছে না। সেক্ষেত্রে আপনি 1000 টাকা 1200 টাকা তো আপনার নিয়ে কী হবে? 1000 টাকা নিচ্ছেন, ওইদিকে হচ্ছে সর্ষের তেল 200 টাকা করে কেজি, একটা ডিম 9 টাকা করে, অর্থাৎ 18 টাকা ডিমের জোড়া, তারপরে চাল 60 টাকা করে কেজি। তো এইভাবে জিনিসপত্রের দাম অগ্নিমূল্য বাড়িয়ে দিয়ে ওই আপনার পকেটের টাকা খালি করে আপনাকে ওই 500 টাকা ভিক্ষা দিচ্ছে, 1000 টাকা ভিক্ষা দিচ্ছে, এই পরিস্থিতি। আর এদিকে হসপিটালের যথোপযুক্ত মানে ট্রিটমেন্টের ইকুইপমেন্ট নেই, দু একটা ডাক্তার যে ভালো আছে তাও ইকুইপমেন্ট নেই। প্রত্যেকটা হসপিটাল, কল্যাণী জেএন হসপিটাল তো অনেক ডিপার্টমেন্টই নেই, যেমন নিউরো নয়, ইউরো নেই, তারপরে হচ্ছে নিউরো ইউরো কোনো কিচ্ছু নেই, নেফ্রোলজি নেই কল্যাণী জওহরলাল নেহরু হসপিটালে, এমনকি বারাসাত হসপিটালে সেরকম কোনো ব্যবস্থা নেই। আর এইদিকে আমাদের যে গান্ধী মেমোরিয়াল হসপিটাল রয়েছে গান্ধী হার্টের, সেখানেও পরিস্থিতি খুবই করুণ পরিস্থিতি। সেখানে গেলে ব্লাড টেস্ট আপনার লিখে দিচ্ছে, বাইরে থেকে করে নিতে হবে, ওখানে কিছু নেই, সাধারণত মানুষ গিয়ে মরে যাচ্ছে ওখানে। তো সেক্ষেত্রে এই যে আপনার স্বাস্থ্য হচ্ছে আগে, স্বাস্থ্যক্ষেত্রে যে টাকা খরচা করা প্রয়োজন সেই খরচা হচ্ছে না বন্ধু। জুনিয়র ডাক্তার দিয়ে কাজ চলছে, যার জন্য হাজার হাজার মানুষের মৃত্যুবরণ করছে। ওই কিছুদিন পরে কিছুদিন মিডিয়া দেখায়, দেখানোর পর 5-6 দিন বা এক মাস একটু ভালো করে করে, তারপর আবার যে সে সেই। এই কল্যাণী জেএন হসপিটালে কত ঘটনা ঘটেছে আজ থেকে বলো 2-3 বছর আগে থেকে কত ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সুরাহা কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। আমরা সাধারণত মানুষটা এতটাই বোকা যে আমরা কোনো একটা সরকারকে 4-5 বছরের পরিবর্তে আমরা 10 বছর 15 বছর রেখে দিই। আমাদের মানে জীবন নিয়ে টানাটানি হয়, চাকরি পায় না, কর্মসংস্থান নেই, স্বাস্থ্য অবস্থা খারাপ, তা সত্ত্বেও আমরা একই রকম চলে যাই। তো বন্ধুরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে কল্যাণী জেএনএম হসপিটালে যে আমাদের যে রুগীটি মারা গেছে আর কি, যে ছেলেটি, তার ভাই কি বলছে শোনো বন্ধুরা।
ডাক্তারের পয়সা এখান থেকে কি হচ্ছে মানে জাদু খেলা কিছু চিকিৎসা করছে নি, দুটো ম্যাডাম ছিল, কিচ্ছু জানে না, মানে আমার পেশেন্টের কাছে গেল না।
মানে চিকিৎসা করেনি, এটা কোন হাসপাতাল?
জেএনএম,
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
আমার বাড়ি চর্চাটা সিটি।
যে মারা গেছে
হ্যাঁ, ভাই আছে আমার।
কি নাম ওর?
উমেশ মাহাতো।
কত বছর বয়স?
ওর 38 বছর বয়স।
তো বন্ধুরা তোমরা শুনলে, কোনো
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
কি হয়েছিল?
প্রিয়জনকে হসপিটালে নিয়ে আসা হলো তার প্রাণ বাঁচানোর জন্য, সেখানে তার সামনে ছটফট করতে করতে মরতে হচ্ছে বাংলার মানুষকে এই স্বাস্থ্যের মানে দুর্গতির জন্য, স্বাস্থ্যের জন্য হসপিটালে কোনো সরঞ্জাম নেই, ভালো ডাক্তার নেই, কোনো কিছু নেই।
আস্তে আস্তে মাঠে গেছিল জল দিতে, জমিনে জল দিয়ে আসলো, বলছে বুক ব্যথা হচ্ছে। তারপরে হাসপাতাল নিয়ে এলাম, আস্তে আস্তে হচ্ছিল। এই ডাক্তারকে বলা হলো আমার ভাই বুক ব্যথা হচ্ছে, তাও কোনো চিকিৎসা না। ছটফট করছে।
এই অব্যবস্থার জন্য আজকে মারা যেতে হচ্ছে। এবার বাংলার মানুষ আপনারা বুঝুন না, আপনাদের পরিবার ফ্যামিলিকে এভাবে সরকারি হসপিটালকে নিয়ে এনে এরকম ফেলে মরতে হবে, বা এই যে পরিস্থিতির জন্য যে শিকার হচ্ছে তার জন্য দায়ী কিন্তু আপনারাই বন্ধুরা। কারণ আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছে, সেই 5 বছর অন্তর অন্তর আমাদের সরকার যেটা সাউথ ইন্ডিয়া পাল্টায়, সাউথ ইন্ডিয়া পাল্টানোর জন্য যেটা শিক্ষিত সমাজ করে থাকে। আর আমরা বাঙালি এত বুদ্ধিমান হয়ে আমরা একই রকমের মানে আমাদের ললিপপ দেওয়া হয় ভোটের আগে কিছু, সেটা আমরা টেনে নিই। তো বন্ধুরা এবার একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে কি, দেখো পশ্চিমবাংলায় 23খানা জেলা আছে, তার মধ্যে এই একটা জেলা কলকাতার মানুষগুলো, কলকাতার নেতামন্ত্রীরা, তারা পুরো 22খানা জেলার মানুষকে ঠকিয়ে, গ্রামের দিকের মানুষকে তাদের মধ্যে ঝামেলা অশান্তি সৃষ্টি করে দিয়ে তারা রাজা হয়ে কলকাতা বসে থাকছে। আর সাধারণত গ্রামের মানুষগুলো হসপিটালে ট্রিটমেন্ট করতে আসে, সরকারি হসপিটাল, তাদের পয়সা নেই, অর্থ নেই, তারা মারা যাচ্ছে অকালে, অকালে প্রাণগুলো ঝরে যাচ্ছে বন্ধুরা। মহামূল্যবান প্রাণ যেটা কোনো দিন ফেরত আসবে না, তাই জন্য সেই প্রাণগুলোকে যেতে হচ্ছে রং ট্রিটমেন্টের জন্য, তারপর হসপিটালের এই মানে কি বলবো অব্যবস্থার জন্য মারা যাচ্ছে। অথচ সেই নেতামন্ত্রীরা তারা কিন্তু সরকারি হসপিটালে যায় না বন্ধুরা। তার একটা প্রমাণ আমি তুলে ধরবো তোমাদের সামনে। আর আমাদের এত নির্লজ্জ মিডিয়াগুলো রয়েছে, ভাবা যায় বাংলায় এই যে হসপিটালে এই ঘটনাগুলো ঘটছে, মেন স্ট্রিম মিডিয়া কিন্তু সেরকম একটা প্রচার করেনি। অথচ কোন একটা নেতা যে সারদার জন্য আসামি হয়ে এসেছিল, সেই নেতার নাকি পা ভেঙেছে বাথরুমে পড়ে গিয়ে, সেই খবরটা আমাদের মিডিয়া তুলে ধরছে বন্ধুরা। এর থেকে মানে লজ্জাজনক ঘটনা ঘটতেই পারে না বন্ধুরা। কেন বলছি, দেখো সে তার পা ভেঙেছে, সে আবার ফুলবাবু নেতা, মানে মিডিয়ার নেতা, ঠিক আছে? সে কলকাতা, আমি বলছি না যে 22খানা জেলাকে পুরো ঠকাচ্ছে এই কলকাতার লোকগুলো, এই কলকাতার লোকরা ঠকাচ্ছে, আর গ্রামের মানুষগুলো বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, বিনা শিক্ষা, বিনা অর্থ, সমস্ত কিছুর ফলে গ্রামের মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এরা গ্রামের বোকা বোকা মানুষগুলো, আমরা 22খানা জেলার মানুষ, তাদেরকে ভোট দিয়ে নেতা মন্ত্রী করে মানে করে দিয়ে হচ্ছে, আর তাদেরকে ক্ষমতায় রেখে দিচ্ছি। তারা ওখানকার সমস্ত কিছু ক্ষমতা অধিকার করে 22খানা জেলা মানুষকে মানে অশান্তি লাগিয়ে দিয়ে, ঝামেলা লাগিয়ে দিয়ে, ভাই ভাই পর্যন্ত দ্বন্দ্ব লাগাচ্ছে। এ সিপিএম করছে, এ বিজেপি করছে, এ টিএমসি করছে, এ কংগ্রেস করছে, হ্যাঁ এইভাবে দ্বন্দ্ব লাগাচ্ছে বন্ধুরা এরা, এই কলকাতার নেতা মন্ত্রীগুলো করে দিয়ে। অথচ তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধা ভোট মানে ভোগ করছে।
এবং সেই নেতা দেখো বন্ধুরা, এই যে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, এর বাথরুমে এনার পা ভেঙেছে, সেই খবরটা মিডিয়া করছে বন্ধুরা, ভাবতে পারছো?
একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি, তার অস্ত্রোপচার হবে। সোমবার এসআইআর এর বিরোধিতায় ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে আর কোনো খবর নেই। বাংলায় কত মানুষ, কত নারী অপহরণ হচ্ছে,
ফেসবুকে পোস্ট করে কুণাল ঘোষ জানান,
কত মানুষ মারা যাচ্ছে, কোনো খবর নেই। ওই নেতা, হ্যাঁ, যে সারদার জন্য অ্যাকিউজড হয়ে যে সমস্ত কিছু হয়েছে, তার খবরটা, তার পা ভেঙেছে, সেটা দেখাতে হচ্ছে বন্ধুরা। এর থেকে নির্লজ্জ মিডিয়া আর হতে পারে না বন্ধুরা। এবং এই বড় চ্যানেলটি যে এইভাবে মানে খবর করবে, আমাদের পুরো ভাবা, শুধু এ নয়, আর অনেক মিডিয়া করেছে খবর। মানে এর পা ভেঙেছে বাথরুমে পড়ে গিয়ে, সেটা দেখাচ্ছে। আচ্ছা, এবার বাথরুমে পড়ে গিয়ে তো পা ভেঙেছে, চিকিৎসা করেছে কোথায়? এই মিডিয়া কি বলেছে দেখো বন্ধু,
একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি, তার অস্ত্রোপচার হবে। সোমবার এসআইআর এর বিরোধিতায় ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফেসবুকে পোস্ট করে কুণাল ঘোষ জানান,
দেখেছো? চিকিৎসা করেছে কোথায়? প্রাইভেট হাসপাতালে। অথচ আমরা দেখলাম কালকে বারাসাত হাসপাতালে একটা তরতাজা যুবক, তার মৃতদেহ থেকে চোখ গায়েব। দ্বিতীয়ত হচ্ছে জেএনএম জওহরলাল নেহরু হসপিটালে, যেখানে একটি 38 বছরের তরতাজা যুবক চেস্ট পেন নিয়ে আসে এবং তার দেহ কফিনে ফেরে, অর্থাৎ তাকে মৃত নিয়ে যেতে হচ্ছে। এই হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। আর এই যে কলকাতার ফুলবাবুরা, তারা তাহলে কেন বড় বড় কথা বলে, অমুক সাথী আছে, তমুক সাথী আছে, হ্যাঁ, অমুক চিকিৎসার জন্য কার্ড আছে, 5 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, ওই লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এই সমস্ত কথাবার্তা বলে দিচ্ছে। তারপরে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দেওয়া হয়েছে। তাহলে তারা কেন ওই প্রাইভেট হসপিটালে চিকিৎসা করতে যাচ্ছে এই সরকারি হসপিটাল ফেলে দিয়ে? এই ফুলবাবুদেরকে সবাই প্রশ্ন করুন না যে হসপিটালে এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে, তাহলে তারা কেন প্রাইভেট হসপিটালে, তার পা ভেঙেছে, তাহলে তিনি তো প্রায় সরকারি হসপিটালে যেতে পারতেন। বড় বড় কলকাতার সরকারি হসপিটাল আছে, সেখানে কেন যাচ্ছেন না? তাহলে এবার বন্ধুরা বুঝুন আপনারা, গ্রামের মানুষরা এতটা বোকা, 22খানা জেলাকে পুরো কীভাবে ঠকানো হচ্ছে সেটা আপনারা দেখুন। এবং উত্তরটা আপনাদের কাছেই আছে, কারণ ভারতীয় সংবিধান এভাবে ফ্রেম করা হয়েছে যে 5 বছর অন্তর অন্তর যারা এই দুর্নীতি করাপশনের সঙ্গে যুক্ত থাকবে, যে কোনো মানুষ বা সরকার, যে সরকারই হোক, প্রত্যেকটা এখন মডার্ন যুগ হয়ে আমরা স্মার্টফোন ইউজ করছি, তবু আমাদের মানে কমন সেন্সটা আমরা খুলতে পারছি না বন্ধুরা। ওই কলকাতার ফুলবাবু নেতাগুলো টিভিতে বসে মিথ্যা কথা বলছে সমানে, সেগুলো বাংলার গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষগুলো আছে খেয়ে নিচ্ছে। তাহলে আমার স্মার্টফোন ব্যবহার করে শিক্ষিত হয়ে কী লাভ? এবং শিক্ষিত সমাজকে প্রত্যেকটা, আমি কি বলেছি, প্রত্যেকটা গ্রাম বাংলায় একটা ওয়ার্ডে যদি মানে 1000 ভোটার থাকে বা 1200 ভোটার থাকে, সেখানে যদি 4টে 5টা শিক্ষিত সমাজের ছেলে থাকে, যারা আজকে এই চাকরিহারা শিক্ষিত সমাজ, তাদেরকে বলবো আপনারা নিজের কাঁধে দায়িত্ব তুলে নিন। প্রত্যেকটা বাড়ি বাড়ি ভিজিট করুন মাসে একবার করে 2026-এর আগে পর্যন্ত। ভিজিট করে সবাইকে বোঝান যে আপনারা 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত বেকার থেকে গেছেন, কোনো চাকরি বাকরি কিছু পাননি, স্বাস্থ্যের ফলে আপনাদের অনেক পরিবারের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করুন, বাড়ি বাড়িতে একটা ক্যাম্পেন করুন যে একই জিনিস বারবার থাকলে এই পরিস্থিতি আজকে যেন আমরা শিকার হয়েছি, তেমনি আপনারা 2026-এর পর যদি একই জিনিস থাকে পশ্চিমবাংলায় সেম জিনিস, তাহলে আপনাদেরকেও ভোগান্তি ভুগতে হবে। এই প্রচারটা 294খানা বিধানসভার প্রত্যেকটা বুথ স্তরে আপনাদের করতে হবে। এবং শুধু তা নয়, ভোটের দিন আমরা কী করি, শিক্ষিত সমাজে আমার ভোটের দরকার নেই, রাজনীতির দরকার নেই, কিন্তু মনে করবেন ভারতীয় কনস্টিটিউশন আপনাকে মানতে হবে। তাই জনপ্রতিনিধি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত কিছু ভোটের মধ্য দিয়ে অর্থাৎ সিলেকশন করা হয়। তাহলে আপনি যদি নির্বাচন ভুল করেন, অর্থাৎ ভুল মানুষটাকে আপনি জনপ্রতিনিধি হিসাবে পাঠান, এভাবে সরকার চলতে থাকে, তাহলে এইভাবে যেভাবে 15 বছর বেকার রয়েছেন সেভাবে বেকার থেকে যাবেন। এই জিনিসটা প্রত্যেকটা মানুষের কাছে বোঝান, যে যাকে পাকে ভোট দিক, কিন্তু আমি মনে করি 5 বছর পর পর সরকার পরিবর্তন হওয়া অবশ্যই প্রয়োজন। যেটা কেরলে হয়, যেটা সাউথ ইন্ডিয়ার প্রত্যেকটা রাজ্যে হয়। এই যে আপনি 15 বছর কাউকে রেখে দিচ্ছেন, সে যখন করাপশন করছে, এত কিছু করছে, তখনও তারপরেও যদি আপনি ভোট দিয়ে দেন বা তাকে নির্বাচন করেন, তাহলে সে ভাবছে আমি 15 বছর যেভাবে আমি যা কিছু করে গেছি তার জন্য তো আমাকে নির্বাচন করে যাচ্ছে, তাহলে আমার কি, আমি আরও বেশি করাপশন করি। এর ফলে কী হবে, আপনারা সকলে ক্ষতিগ্রস্ত হবেন, চাকরি বাকরি কোনো কিছু হবে না, স্বাস্থ্যর শুধুমাত্র শিক্ষিত সমাজ মরবে তাই নয়, আজকে যে যারা গরিব মানুষ হসপিটালে ট্রিটমেন্ট করছে, তাদের মধ্যে যারা পড়াশোনা জানে না তারাও ট্রিটমেন্ট করতে যাচ্ছে, তাদেরকেও এই অবস্থা হতে হচ্ছে। উপযুক্ত ডাক্তারের অভাব, সিনিয়র কোনো ডক্টর নেই, জুনিয়রদের ট্রিটমেন্ট হচ্ছে, যাচ্ছে তা অবস্থা, কোনো ইকুইপমেন্ট নেই, কোনো চিকিৎসা ব্যবস্থার জন্য ইয়ে নেই, অ্যাভেলেবিলিটি কী পান, হসপিটাল কী ট্রিটমেন্ট দেওয়া, কী ওষুধ দেওয়া হয়, কিছুই দেওয়া হয় না বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটা সচেতনমূলক ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।